অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং বিভাগ বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের একটি ঐতিহ্যবাহী ও স্বনামধন্য বিভাগ। অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে বর্তমানে BSc in textile engineering, MSc in textile engineering degree প্রদান করা হচ্ছে এবং পিএইচডি ডিগ্রি প্রদানের কার্যক্রমও পূর্ণাঙ্গ রূপে শুরু হয়েছে। এই বিভাগের অধীনে অত্যাধুনিক যন্ত্রপাতি ও সরঞ্জাম সমৃদ্ধ প্রোডাক্ট ডেভেলপমেন্ট থেকে শুরু করে ফিনিশিং সেকশন পর্যন্ত, যেমন apparel sewing section, finishing section, CAD/CAM lab, pattern making lab, apparel dyeing and finishing lab রয়েছে, যাতে করে শিক্ষার্থীরা ব্যবহারিক দক্ষতা অর্জন করে কর্মক্ষেত্রে তার প্রতিফলন দেখাতে পারে। বিশ্বমানের শিক্ষা ও গবেষণার পরিবেশ সৃষ্টি করা এই বিভাগের প্রধান লক্ষ্য। পোশাক শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠানের চাহিদা অনুসারে দক্ষ টেক্সটাইল গ্রাজুয়েট তৈরি করার পাশাপাশি গবেষণা ও মান উন্নয়ন এই বিভাগের প্রধান উদ্দেশ্য। এই জায়গাটিতে দক্ষ গ্রাজুয়েট তৈরি করার পাশাপাশি স্কিল গ্যাপ কমানোর মাধ্যমে বিভাগ নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে। শিক্ষার মান উন্নয়নের জন্য এই বিভাগের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যারা উচ্চতর শিক্ষায় মেধার স্বাক্ষর রেখে এসেছেন, তারা নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন শিক্ষার মান উন্নয়নের জন্য। এছাড়াও শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের assignment, presentation, team work, career planning, গবেষণা ও বিবিধ কাজে বিভাগ কাজ করে যাচ্ছে। সম্প্রতি 49th batch থেকে আউটকাম বেসড এডুকেশনের শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন ধরনের নতুন কোর্স সংযুক্ত করা হয়েছে, যেমন fourth industrial revolution, circular economy, sustainability related course. এছাড়াও উন্নত মানের ল্যাব ফ্যাসিলিটি তৈরি করার পরিকল্পনা রয়েছে এই বিভাগের। অ্যাপারেল গ্রাজুয়েটরা বিভিন্ন factory, buying house, liaison office, পাশাপাশি শিক্ষকতা সহ বিভিন্ন সরকারি চাকুরিতে কর্মরত আছেন।
আজকে আমি আমাদের বিভাগের তিনটি বিষয়, শ্রেণীকক্ষে পাঠদানের মান, ছাত্রছাত্রীদের মনোযোগ ধরে রাখার জন্য বিভিন্ন পদ্ধতি ও বিদেশি উচ্চশিক্ষার বিষয়ে সংক্ষেপে কিছু বলবো। প্রথমেই বলছি, শ্রেণীকক্ষে আমাদের পাঠদানের মান এবং পদ্ধতি দুটোই সময়োপযোগী। আমাদের বিভাগের শিক্ষকদের বিভিন্ন সময়ে এই বিষয়ে ট্রেনিং দেওয়া হয়ে থাকে। যে কোনো কোর্স পড়ানোর আগে আমরা কোর্সের আউটকাম সম্পর্কে ছোট একটি বিষয় ছোট পরিসরে ছাত্রছাত্রীদেরকে বলে থাকি। যে কোনো কোর্স আমরা পড়ানোর আগে ক্লাসে ছাত্রছাত্রীদেরকে তার আউটকাম সম্পর্কে ছোট পরিসরে বলে থাকি। এছাড়া প্রত্যেকটা ক্লাসে ক্লাস শেষ হওয়ার আগে অ্যাসেসমেন্টের ব্যবস্থা করা হয়। ফলশ্রুতিতে ছাত্রছাত্রীরা মনোযোগ ধরে রাখার জন্য চেষ্টা করে। আমরা জানি যে প্রত্যেকটা শিক্ষার্থীর শেখার নিজস্ব পদ্ধতি থাকে, সে কারণে ডিজিটাল বোর্ডের পাশাপাশি ব্রেইনস্টর্মিং সেশন, প্রেজেন্টেশন অ্যান্ড বিভিন্ন রকমের ডিজিটাল মিডিয়া আমরা ব্যবহার করে থাকি। কমিউনিকেশন স্কিল উন্নয়নে প্রেজেন্টেশনের ব্যবস্থা করা হয়, গ্রুপ ডিসকাশনেরও ব্যবস্থা করা হয়ে থাকে। সর্বোপরি বলতে পারি, যে কোনো বিষয় সহজে ছাত্রছাত্রীদের বোধগম্য করানোর জন্য শিক্ষকরা সর্বোচ্চ চেষ্টা করে থাকেন। এবার বলা যায় ছাত্রছাত্রীদের পাঠে মনোযোগী করার জন্য আমরা কি করতে পারি। যেহেতু আমরা ইয়াং ছাত্রছাত্রীদেরকে পড়াই, শর্ট অ্যাটেনশন স্প্যান একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ মোকাবেলা আমরা দক্ষতার সাথে করে আসছি। কিভাবে করছি? বিভিন্ন story telling, question and answer session, presentation, একটি পার্টিসিপেশনের মাধ্যমে আমরা করে থাকি। এছাড়া প্রত্যেকটা ব্যাচে ব্যাচ কোঅর্ডিনেটর থাকেন, যারা ছাত্রছাত্রীদের সর্ব বিষয়ে গাইড করে থাকেন, একাডেমিক বিষয়ে ওদের উন্নয়নের জন্য সাহায্য করেন। সবশেষে বলতে চাই, ছাত্রছাত্রীরা এখান থেকে গ্র্যাজুয়েশন করে কি করে? যদি ওরা বিদেশে পড়তে যেতে চায় তাহলে ওদের অনেক সুবিধা থাকে। যেমন এখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে শুধু মাস্টার্স না, সরাসরি পিএইচডি ডিগ্রিতে এনরোলমেন্টেরও সুযোগ পেয়েছে আমাদের কিছু শিক্ষার্থী। ছাত্রছাত্রীরা USA, UK, Germany, China, Malaysia, India, Australia সহ বিভিন্ন দেশে অধ্যয়নরত রয়েছে। এখান থেকে পড়াশোনা করে ওরা technical textiles, product development and innovation, textile sustainability, sustainable development সহ নানা বিষয়ে পড়াশোনা করছে। বিভাগের একজন শিক্ষক হিসাবে আমি আমার ছাত্রছাত্রীদেরকে নিয়ে গর্বিত। সবশেষে বলতে পারি, বিভাগের সার্বিক উন্নয়নে আমরা সর্বদা চেষ্টা করে যাচ্ছি এবং আপনাদের সকলের দোয়া প্রার্থী।
আমি আজকে আপনাদেরকে অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং বিভাগের ল্যাব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। মূলত আমি যদি প্রথমেই আসি, আমাদের অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং ল্যাবে টোটাল 4টি সেকশন রয়েছে। এইটার 4টি সেকশন হলো apparel CAD CAM lab, apparel sewing lab, apparel finishing lab এবং হচ্ছে apparel washing and dyeing lab. সত্যিকার অর্থে আমাদের অ্যাপারেল ইন্ডাস্ট্রিতে প্রোডাক্ট ডেভেলপমেন্ট থেকে শুরু করে একেবারে শিপমেন্ট পর্যন্ত যদি আমরা যাই, যে ধরনের মেশিনস, টুলস অ্যান্ড ইকুইপমেন্টস প্রয়োজন হয় টোটাল প্রসেস কমপ্লিট করার জন্য, আমাদের অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং ল্যাব সে ধরনের একটি সেট নিয়ে পরিপূর্ণ একটি ল্যাব আমরা বলতে পারি। তো আমরা যদি ফার্স্টেই আসি, অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং ল্যাবে আমাদের যে ক্যাড ক্যাম সেকশন রয়েছে তথা কম্পিউটার এডেড ডিজাইন এবং কম্পিউটার এডেড ম্যানুফ্যাকচারিং যে সেকশনটি রয়েছে, সেখানে প্রোডাক্ট ডেভেলপমেন্টের শুরুর দিকে আমরা যে প্রাইমারি কাজগুলো করে থাকি, মূলত প্যাটার্ন মেকিং এবং মার্কার মেকিং, সেটা আমরা 2D সলিউশনের মাধ্যমে করতে পারি। আমাদের অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং ল্যাবে ওয়ার্ল্ডের একটি রিনাউন্ড ব্র্যান্ড লেক্টার 2D এবং 3D latest এবং আপডেটেড সলিউশনটি রয়েছে। আমরা আমাদের 2D পোর্শনে আমাদের প্যাটার্ন মেকিং লেক্টার মডেল সফটওয়্যারের মাধ্যমে করতে পারি এবং ডায়ামিনো ফ্যাশনের মাধ্যমে আমরা মার্কার মেকিংটা করতে পারি। এবং এর পাশাপাশি প্যাটার্ন মেকিং যখন হয়ে যায়, 2D সেকশনের কাজ শেষ হয়ে গেলে পরবর্তীতে আমরা 3D সলিউশনসের মাধ্যমে মুহূর্তের মধ্যেই আমরা গার্মেন্টস সিমুলেশনের মাধ্যমে ভার্চুয়াল গার্মেন্টস তৈরি করতে পারি এবং এর পাশাপাশি আমরা এক নিমিষেই গার্মেন্টসের ফিট অ্যানালাইসিস করতে পারি, যেটা একেবারে ওয়ার্ল্ডের লেটেস্ট টেকনোলজি। এবং এই টেকনোলজিতে স্টুডেন্টসদেরও হাতে কলমে শেখার যথেষ্ট সুযোগ রয়েছে। এবং এর পাশাপাশি যদি আমরা বলি যে আমাদের অ্যাপারেল ল্যাবে এই কম্পিউটার এডেড ডিজাইনের পাশাপাশি এই ক্যাডটাকে সাপোর্ট করার জন্য যে অ্যাসোসিয়েটেড কম্পিউটার এডেড ম্যানুফ্যাকচারিংয়ের প্রয়োজন হয়, সে associated computer aided manufacturing advance যে মেশিনারিজগুলো প্রয়োজন হয় সেই মেশিনারিজগুলো আমাদের ল্যাবে রয়েছে। যেমন আমি যদি নাম বলি, automatic pattern cutting machine, marker plotter machine এবং হচ্ছে ডিজিটাইজিং বোর্ড, টোটাল সেট আপটি আমাদের রয়েছে। এর পাশাপাশি আমাদের অ্যাপারেল ক্যাড অ্যান্ড ক্যাম সেকশনে যেটি রয়েছে সেটি হলো একেবারে fully automated fabric spreader machine এবং fully automated fabric cutting machine. এরপরে যদি আমরা পরবর্তীতে আসি, আমাদের অ্যাপারেল সুইং সেকশনে বিভিন্ন ব্র্যান্ডের প্রায় 40টির বেশি সুইং মেশিন রয়েছে এবং আগামীতে আরও বেশ কিছু আপডেটেড মেশিনারিজ আমাদের এই সুইং মেশিনের সাথে সংযুক্ত হতে যাচ্ছে, যেগুলো বর্তমানে প্রকিউরমেন্ট স্টেজে আছে। তো আমরা আশা করি অতি শীঘ্রই সেই সুইং মেশিনগুলো আমাদের ল্যাবে দ্রুত সংযুক্ত হবে। এবং আপনারা জানেন যে আমাদের অ্যাপারেল ওয়াশিং বর্তমানে একটি অত্যন্ত সম্ভাবনাময়ী একটি সেক্টর এবং ইন্ডাস্ট্রিয়াল স্কেলে অ্যাপারেল ওয়াশিং করার জন্য যে ধরনের সেট আপ প্রয়োজন, আমাদের ল্যাবও আমি বলতে পারি যে সে ধরনের একটি সেট আপ নিয়ে আমরা রেডি আছি। শিক্ষার্থীরা যাতে হাতে কলমে কাজ করতে পারে এবং হচ্ছে বিভিন্ন ধরনের ওয়াশগুলো যেন তারা হাতে কলমে শিখতে পারে, সেজন্য আমাদের দুটি ওয়াশিং মেশিন আছে, একটি বাল্ক স্কেলে এবং একটি স্যাম্পল স্কেলে। পাশাপাশি হাইড্রো এক্সট্রাক্টর মেশিন রয়েছে, অপটি ড্রাইং মেশিন রয়েছে এবং পাশাপাশি আমাদের নতুন একটি machine apparel washing and dyeing ল্যাবে সংযুক্ত হয়েছে, সেটি হচ্ছে অ্যাপারেল ডিপ ডাইং মেশিন, যেটাতে আমরা অ্যাপারেল ডিপ ডাইংয়ের বিভিন্ন কাজগুলো করতে পারি। পরবর্তীতে যদি আমি আসি যে আমাদের ল্যাবে ফিনিশিং সেকশনে আমাদের বেশ কিছু মেশিনারিজ রয়েছে, আয়রনিং, প্রেসিং এ ধরনের মেশিনগুলো আমাদের রয়েছে। এবং পাশাপাশি আমাদের এই মেশিনগুলো ছাড়াও যদি আমি কিছু মেশিন উল্লেখ করতে চাই, আমাদের continuous fusing machine, embroidery machine, এই ধরনের মেশিনগুলো আমাদের ল্যাবে রয়েছে। এবং সর্বোপরি আমি যদি আমাদের ল্যাব সম্পর্কে বলতে চাই, আমাদের এই বিশাল সেট আপটিকে আমরা কাজে লাগানোর জন্য আমাদের দক্ষ ম্যান পাওয়ার সেখানে রয়েছে পরিচালনা এবং মেনটেন্যান্সের জন্য। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের এই ল্যাবটিতে যতগুলো মেশিন রয়েছে প্রত্যেকটা মেশিন সচল অবস্থায় রয়েছে, যাতে করে শিক্ষার্থীদের কোনো জায়গায় কোনো সমস্যা না হয়। এবং নতুন যারা ভর্তি ইচ্ছুক, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখানে যখন আসবেন আমাদের এই ল্যাবটি দেখে আপনারা অনুপ্রাণিত হবেন এবং এখানে হাতে কলমে শেখার যথেষ্ট সুযোগ রয়েছে। এবং পাশাপাশি যদি রিসার্চ বেসড মেশিনের কথা বলতে চাই, আমাদের এই ল্যাবটিতে অতি সম্প্রতি যুক্ত হয়েছে এফটিটি মেশিন, যেটাকে আমরা বলি ফ্যাব্রিক টাচ টেস্টার। ফ্যাব্রিকের হ্যান্ডফিল আমরা এই মেশিনের মাধ্যমে আমরা পরীক্ষা করতে পারি এবং ফ্যাব্রিকের থার্মাল প্রপার্টিসগুলো অ্যানালাইসিস করার জন্য আমাদের থার্মাল গার্ডেড হট প্লেট, যেটি একেবারে রিসার্চ বেসড মেশিন, এটি আমাদের ল্যাবে রয়েছে।
রিসেন্টলি আমি আমার ইন্টার্নশিপ শেষ করেছি। আমি আমার এই ইন্টার্নশিপের এক্সপিরিয়েন্স থেকে যদি বলতে চাই, তাহলে আমার কাছে মনে হয়েছে আমার এই 4 বছরের একাডেমির পড়াশোনার একটা ব্রড পিকচার হচ্ছে আমার এই ইন্টার্নশিপের এক্সপিরিয়েন্সটা। কেননা আমি যদি আমার এই 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশনের যেই যেই সাবজেক্টগুলো আমি হচ্ছে কভার করেছি, এটাকে আমি যদি তিনটা মেজর ক্যাটাগরিতে ভাগ করি, তাহলে থাকবে প্রথমে অ্যাপারেল প্রোডাকশন, দেন থাকবে মার্চেন্ডাইজিং, দেন থাকবে apparel washing, dyeing and printing. প্রথমে যদি কথা বলি অ্যাপারেল প্রোডাকশন নিয়ে, তাহলে আমাদের অ্যাপারেল ইঞ্জিনিয়ারিংয়ের ল্যাবে বিভিন্ন ধরনের সুইং মেশিনস আছে এবং একই সাথে আমাদের বিভিন্ন মডার্ন মেশিনারিজ যেমন automatic spreading machine, automatic cutting machine, digitizer, plotter, এ সকল অনেক মেশিন আছে যেগুলো আমরা যখন ইন্টার্নশিপে গিয়েছি তখনও কিন্তু সেই মেশিনগুলো আমরা কিন্তু অবজার্ভ করেছি। এবং একই সাথে আমাদের বিভিন্ন থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল কোর্সে আমরা একই সাথে অ্যাপারেল প্রোডাকশনের বিভিন্ন স্টেপস আমরা যেভাবে এলাবোরেটলি পড়েছি, একই সাথে যদি বলি ম্যানুয়াল প্যাটার্ন থেকে শুরু করে ক্যাড সফটওয়্যারের মাধ্যমে আমরা কিন্তু কম্পিউটারাইজড প্যাটার্নও আমরা কিন্তু নিজ হাতে করেছি, যেটা আমাদের এই ইন্টার্নশিপের এক্সপিরিয়েন্সকে আরও সুন্দর করতে সহায়তা করেছে। নেক্সট যদি কথা বলি অ্যাপারেল মার্চেন্ডাইজিং নিয়ে, আমাদের 4-1-এ একটা 3 ক্রেডিটের কোর্সই কিন্তু ছিল অ্যাপারেল মার্চেন্ডাইজিং, যেখানে একজন মার্চেন্ডাইজার অর্ডার রিসিভ করার থেকে শুরু করে অর্ডার শিপমেন্ট পর্যন্ত যত ধরনের কাজ করে থাকে না, আমাদেরকে সুন্দরভাবে ইন্ডাস্ট্রিয়াল প্র্যাকটিসে যেভাবে কাজ করা হয়ে থাকে তা কিন্তু শেখানো হয়েছে, যা আমরা কিন্তু ডিরেক্টলি ইন্টার্নশিপে মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টে আমরা যখন গিয়েছি তখন কিন্তু আমরা সরাসরি সেটা কিন্তু হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স করতে পেরেছি। নেক্সট যদি বলি apparel washing, dyeing and printing, এটার উপর আমাদের একই সাথে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল আমাদের হচ্ছে কোর্স ছিল, যেখানে আমরা হচ্ছে নিজেরাই বিভিন্ন ধরনের ওয়াশিং রেসিপি, ডাইং রেসিপির উপর বেস করে আমরা কিন্তু বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট আমরা কিন্তু করতে পেরেছি। একই সাথে কোন কেমিক্যালস কেন ইউজ করা হয়ে থাকে, কোন মেথডস কেন আমরা অ্যাপ্লাই করে থাকি, সে সব কিছুই আমাদের কিন্তু থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমরা কিন্তু এখানে শিখতে পেরেছিলাম, যেটা আমরা যখন ইন্টার্নশিপ এক্সপিরিয়েন্সে আমরা গিয়েছি সেখানেও আমরা যখন আমাদের গার্মেন্ট ওয়াশিং সেকশনে আমরা হচ্ছে গিয়েছিলাম, আমরা কিন্তু সেম এক্সপিরিয়েন্সটাই আরও ব্রডার পিকচারে এক্সপিরিয়েন্স করতে পেরেছি। তো ওভারঅল আমাকে যদি সামারাইজ করতে হয় তাহলে আমি যদি বলি যে আমার এই 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েশনের যেই এক্সপিরিয়েন্স আমার ছিল, থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল যত ধরনের ক্লাসেস আমি করেছি, সেটারই একটা ব্রড পিকচার হচ্ছে আমার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট, অর্থাৎ এই ইন্টার্নশিপের এক্সপিরিয়েন্সটা। এছাড়াও আমরা ক্লোদিং কমফোর্ট, স্পেশাল অ্যাপারেলের মতো যে সাবজেক্টগুলো পড়ে এসেছি সেগুলোর কিন্তু এই রিসেন্ট এরাতে অ্যাডভান্স টেক্সটাইলসের যুগে একটা ভাস্ট ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে। সো আমার মনে হয় যে ওভারঅল এই 4 বছরে আমরা যেই এক্সপিরিয়েন্সটা করতে পেরেছি আমাদের এই আন্ডার গ্র্যাজুয়েশনে, সেটা আমাদের একই সাথে ইন্টার্নশিপে যেমন সহায়ক ছিল এবং একই সাথে আমরা সামনে আমাদের এই ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা যখন তাদের রিসার্চ অ্যাক্টিভিটিসের সামনে আসবে, সেখানেও তাদের জন্য অনেক একটা ভালো ইম্প্যাক্ট ক্রিয়েট করবে।
আমাদের অ্যাপারেল ডিপার্টমেন্টের কালচারাল সাইড থেকে যদি বলতে চাই, ওভারঅল অ্যাক্টিভিটিসে কালচারাল সাইড থেকে যদি আমি প্রথমে শুরু করি, তাহলে মোটামুটি 10টা ডিপার্টমেন্টের মধ্যে কম্পারেটিভলি আমি আমার ডিপার্টমেন্টকেই প্রায়োরিটি দিব, কারণ ইন্টার ডিপার্টমেন্টাল বিভিন্ন যে কম্পিটিশনগুলো হয়ে থাকে বরাবরই অ্যাপারেল সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। একই সাথে নাচ, গান এবং বিভিন্ন আবৃত্তি, বিভিন্ন প্রতিযোগিতাতে কম্বাইন্ডলি সবার সাথে কম্পিটিশন করে টিকে রয়েছে অ্যাপারেল ডিপার্টমেন্ট। এছাড়া যদি আমি একটি বড় বড় প্রোগ্রামের কথা বলি, অ্যাপারেল ডিপার্টমেন্ট রিসেন্টলি নামিয়েছে ন্যাশনাল অ্যাপারেল ফেস্ট, যেটা পুরো বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের একসাথে কম্বাইন করে বিভিন্ন কুইজ কম্পিটিশন, ফ্যাশন এক্সিবিশন, এই ধরনের সকল কম্পিটিশনগুলো হয়ে থাকে। বুটেক্সের বিভিন্ন ক্লাবের মধ্যে যেমন বাঁধন, সাহিত্য সংসদ, ডিবেটিং ক্লাব, এই সকল ক্লাবে একচাটিয়া অ্যাপারেল ডিপার্টমেন্টে পারদর্শিতা রয়েছে এবং ন্যাশনাল অ্যাপারেল ফেস্টের মতো একটি ইন্টার ইউনিভার্সিটি কম্পিটিশন আমরা অলরেডি আয়োজন করেছি এবং আশা করছি এই বছরে আমরা ফেস্টটি নামাতে পারবো। এই ফেস্টটি অ্যাকচুয়ালি পুরো বাংলাদেশের টেক্সটাইলকে ঘিরে একটি ভাস্ট কম্পিটিশন, যেখানে কুইজ কম্পিটিশন, একই সাথে ফ্যাশন এক্সিবিশন, বিভিন্ন প্রাইজ গিভিং সেরেমনি অনুষ্ঠিত হয়ে থাকে। অ্যাপারেল ডিপার্টমেন্ট থেকে আন্ডার গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে অনেক শিক্ষার্থী। একই সাথে 45 ব্যাচ, 46, 47 এবং 48ও এবছর অংশগ্রহণ করছে এই রিসার্চ একাডেমিতে।